নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ABTA test paper দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশের ভূগোলে যে সমস্ত পেজগুলি রয়েছে সেই পেজগুলির মধ্যে আমি এই ভিডিওটিতে তুলে ধরব চারশো একুশ নম্বর পেজের ভূগোলের এমসিকিউ, এসএকিউ এবং দু নম্বরের প্রশ্নের সমাধান আলোচনা করব। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। আমি অলরেডি সাতান্ন, সাতাশি, একশো আট, একশো তিরিশ, একশো আশি, দুশো তিন, দুশো সাতাশ, দুশো পঞ্চান্ন, দুশো সাতা দুশো সাতাত্তর, তিনশো, তিনশো চব্বিশ, তিনশো আটচল্লিশ, তিনশো উনসত্তর, তিনশো তিরানব্বই এই পেজগুলি সমাধান করে অলরেডি ছেড়ে দিয়েছি। তোমরা যদি এই ভিডিওগুলো দেখতে না পাও তাহলে, বা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে এই ভিডিওগুলো দেখে নাও। আলোচনা শুরু করছি। বিভাগ কয় একের দাগে এক দশমিক একে যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে বলে অপশান কয়ে আরোহণ প্রক্রিয়া। এক দশমিক দুই মরু সমপ্রায় ভূমিতে কঠিন শিলাগঠিত কিছু অনুচ্চ পাহাড় অবশিষ্টাংশ ভূমিরূপ হিসেবে থাকে থেকে যায় তাকে বলে অপশান ঘয়ে ইনসেলবার্জ। এক দশমিক তিনে উল্কাপিণ্ড পুড়ে ছাই হয় নিম্নলিখিত স্তরে। সঠিক উত্তরটি হল অপশান গতে মেসোস্ফিয়ার। এক দশমিক চারে যে যন্ত্রের সাহায্যে বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয় অপশান গয়ে হাইগ্রোমিটার। এক দশমিক পাঁচে এল নিনোর প্রভাব দেখা যায় অপশান ক্ষয়ে প্রশান্ত মহাসাগরে। এক দশমিক ছয় পৃথিবী থেকে চাঁদের দূরত্ব যখন সবচেয়ে কম তখন যে জোয়ার সৃষ্টি হয় তাকে বলে অপশান গয়ে পেরিজি জোয়ার। এক দশমিক সাতে নিম্নলিখিত বর্জ্য পদার্থটি জৈব অভঙ্গুর বর্জ্য প্লাস্টিক বর্জ্য, অপশান কয় যেটা রয়েছে প্লাস্টিক বর্জ্য। এরপরে এক দশমিক আটের দাগে ভারতের সর্ববৃহৎ নদী পরিকল্পনাটি হল অপশান ক্ষয়ে ভাকরা নাঙ্গাল। এক দশমিক নয় উত্তর পশ্চিম ভারতে যে ধূলিঝড় দেখা যায় তা হল অপশান গয়ে আঁধি। এক দশমিক দশে ভারতের সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে সেটি হলো অপশান কয়ে কূপ ও নলকূপ। এক দশমিক এগারোতে ভারতের কেন্দ্রীয় কফি গবেষণাগার অবস্থিত অপশান গয়ে চিকমাগালুর। তারপরে এক দশমিক বারোতে পশ্চিমবঙ্গে পেট্রোকেমিক্যাল শিল্পকেন্দ্র অবস্থিত অপশান ঘতে হলদিয়ায়। এক দশমিক তেরোতে ভারতীয় বেসরকারি উদ্যোগে বৃহত্তম লৌহ ইস্পাত কারখানা হল অপশান ঘয়ে Tata iron and steel plant. এক দশমিক চোদ্দোতে টপোগ্রাফিক্যাল মানচিত্রের সমোন্নতি রেখা অঙ্কন করা হয় যে রং দিয়ে তা হলো অপশান কয়ে বাদামি। এবার বিভাগ ক্ষয়ে দুইয়ের দাগে শুদ্ধ অশুদ্ধ। দুই দশমিক এক দশমিক একে জলপ্রপাতের পাদদেশে মধ্যকূপের সৃষ্টি হয়, এটা হচ্ছে অশুদ্ধ। সঠিক উত্তরটি হলো প্রপাতকূপের সৃষ্টি হয়। দুই দশমিক এক দশমিক দুই ভাগীরথী ও অলকানন্দা নদীর মিলনস্থল হলো দেবপ্রয়াগ, এটা হচ্ছে শুদ্ধ। দুই দশমিক এক দশমিক তিনে ভূমধ্যসাগরীয় অঞ্চলে সাধারণত গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয়, এটা হচ্ছে অশুদ্ধ। সঠিক উত্তরটি হলো শীতকালে বৃষ্টিপাত হয়। দুই দশমিক এক দশমিক চারে ভারতের সর্বোচ্চ মালভূমি হলো ডেকান ট্র্যাপ, এটাও অশুদ্ধ। সঠিক উত্তরটি হলো লাদাখ হচ্ছে ভারতের সর্বোচ্চ মালভূমি। দুই দশমিক এক দশমিক পাঁচে দেরাদুনে ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার অবস্থিত, এটা হচ্ছে শুদ্ধ। দুই দশমিক এক দশমিক ছয় ভারতে ব্রিটিশ সরি ভারতে বৃষ্টির জল সংরক্ষণে অগ্রণী রাজ্য হলো কেরালা, এটা অশুদ্ধ। সঠিক উত্তরটি হলো তামিলনাড়ু। দুই দশমিক এক দশমিক সাতে মহাকাশে কৃত্রিম উপগ্রহ যেখানে থেকে চালু হয় তা হলো প্ল্যাটফর্ম, এটা হচ্ছে শুদ্ধ। এরপরে শূন্যস্থান পূরণ করে লক্ষ্য করো। দুই দশমিক দুই দশমিক একে ফানেল আকৃতির চওড়া নদী মোহনাকে ড্যাশ বলে, কি বলে? খাঁড়ি, খাঁড়ি বলে। দুই দশমিক দুই দশমিক দুই মরু অঞ্চলে বায়ুর ড্যাশ কার্যের ফলে মরুদ্যান সৃষ্টি হয়, ক্ষয় কার্যের ফলে। দুই দশমিক দুই দশমিক তিন বায়ুচাপের ঢাল বৃদ্ধি পেলে বায়ুর গতিবেগ হ্রাস পায়, বৃদ্ধি পায়। দুই দশমিক দুই দশমিক চারে ড্যাশ স্রোত সমুদ্র তলের উপরিভাগ দিয়ে প্রবাহিত হয়, উষ্ণ স্রোত। দুই দশমিক দুই দশমিক পাঁচে শীততাপ নিয়ন্ত্রক যন্ত্র ব্যবহারের ফলে বায়ুমণ্ডলে ড্যাশ গ্যাস নির্গত হয়, সিএফসি গ্যাস, সিএফসি অর্থাৎ ক্লোরোফ্লোরোকার্বন। দুই দশমিক দুই দশমিক ছয় ক্রান্তীয় প্রবালের জেট বায়ু ড্যাশ বায়ুকে ভারতে আসতে বাধ্য করে, মৌসুমি বায়ুকে। কি হলো? মৌসুমি, মৌসুমি। দুই দশমিক দুই দশমিক সাতে ড্যাশ শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়, কোয়েম্বাটুর, কোয়েম্বাটোর, কোয়েম্বাটোর, কোয়েম্বাটোর শহরকে। এবার একটি শব্দে বা দুটি শব্দে উত্তরগুলি লক্ষ্য করো। দুই দশমিক তিন দশমিক একে যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে তার নাম লেখ, জলবিভাজিকা, জলবিভাজিকা। দুই দশমিক তিন দশমিক দুই বায়ুমণ্ডলে কোন স্তরে জেট বিমান যাতায়াত করে? স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে, স্ট্র্যাটোস্ফিয়ার।
স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে। দুই দশমিক তিন দশমিক তিনে একটি পৃথিবী বিখ্যাত সামুদ্রিক মগ্নচড়ার নাম লেখো। কেউ গ্র্যান্ড ব্যাংক, গ্র্যান্ড ব্যাংক। দুই দশমিক তিন দশমিক চারে পশ্চিম হিমালয়ের তাল কি? পশ্চিম হিমালয়ের তাল হলো এক প্রকারের হ্রদ। দুই দশমিক তিন দশমিক পাঁচে গাঙ্গেয় সমভূমির নবীন পলিমাটিকে কি বলে? খাদার। দুই দশমিক তিন দশমিক ছয় ভারতের একটি জায়িদ ফসলের নাম লেখো। আউশ ধান, বাদাম হবে আউশ ধান। দুই দশমিক তিন দশমিক সাতে ভারতে কোন মৃত্তিকা কার্পাস চাষের পক্ষে আদর্শ? রেগুর বা কৃষ্ণ মৃত্তিকা, স্থানীয় নামে যা রেগুর নামে পরিচিত, রেগুর বা কৃষ্ণ মৃত্তিকা। দুই দশমিক তিন দশমিক আটে উপগ্রহ চিত্র কোন রূপে প্রকাশ করা হয়? ডিজিটাল রূপে, ডিজিটাল ডিজিটাল রূপে প্রকাশ করা হয়। দুই দশমিক চারে বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে মিলানো হচ্ছে, দেখো লক্ষ্য করো। দুই দশমিক চার দশমিক একে ওজোন গ্যাসের প্রাধান্য অপশান তিনে স্ট্র্যাটোস্ফিয়ারে। দুই দশমিক চার দশমিক দুই সরলবর্গীয় অরণ্য এক নম্বরে পাইন। দুই দশমিক চার দশমিক তিনে সিলিকন ভ্যালি, চার নম্বরে বেঙ্গালুরু। দুই দশমিক চার দশমিক চারে ইসরো, দু নম্বরে ভারতীয় রকেট উৎক্ষেপণ সংস্থা। এবারে বিভাগ গয়ে তিনের দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। আচ্ছা, মানে দু নম্বরের প্রশ্নের সমাধান করছি। তিন দশমিক একে পর্যায়নের সংজ্ঞা দাও। এই উত্তরটি রায়ান মার্টিনের সহায়িকা বইয়ের এগারো নম্বর পেজের দু নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। এই যে এখান থেকে শুরু করবে, আঠারোশো ছিয়াত্তর থেকে এখান থেকে শুরু করবে। ভূমিরূপকে বলা হয় পর্যায়িত ভূমিরূপ, এতটা পর্যন্ত লিখবে। অথবা বৈপরীত্য উষ্ণতা কাকে বলে, এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে প্রান্তিকের সহায়িকা বইয়ের চুরানব্বই নম্বর পেজের সতেরো নম্বর প্রশ্ন। এই যে বৈপরীত্য উষ্ণতা কাকে বলে সংজ্ঞা দেবে, অর্থাৎ এখান থেকে শুরু করবে, জনবসতি গড়ে ওঠে, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন তিন দশমিক দুই চিনুক কি? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে প্রান্তিকের সহায়িকা বইয়ের একশো বারো নম্বর পেজের একত্রিশ নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। এখান থেকে শুরু করবে, বলছি তোমরা লক্ষ্য করো প্রশ্নের উত্তরটি।
অঞ্চলে গম চাষে এই বায়ু সুবিধা প্রদান করে, এতটা পর্যন্ত লিখবে। অথবা প্রশ্নে রয়েছে পেরিজি জোয়ার বলতে কি বোঝো? এই প্রশ্নের উত্তরটি রায়ান মার্টিন সহায়িকা বইয়ের দুশো ছাব্বিশ নম্বর পেজের চার নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। পেরিজি জোয়ার সংজ্ঞা লিখবে, দূরত্ব লিখবে, প্রভাব লিখবে, বৈশিষ্ট্য লিখবে, অর্থাৎ পৃথিবীর সবচেয়ে কাছে এখান থেকে শুরু করবে সুপারমুন বলে, এতদূর পর্যন্ত লিখবে। তিন দশমিক তিনের দাগে বর্জ্য ব্যবস্থাপনার সংজ্ঞা দাও। এই প্রশ্নের উত্তরটি তোমরা একশো উনআশি নম্বর সরি ছায়া প্রকাশনী বইয়ের ছায়া প্রকাশনী সহায়িকা বইয়ের একশো উনআশির উনত্রিশ নম্বর একশো উনআশি পেজে উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। এই যে যে কার্যকরী পরিচালন পদ্ধতির এখান থেকে শুরু করবে বর্জ্যের পুনর্নবীকরণ বলে, এতটা পর্যন্ত লিখবে। অথবা প্রশ্ন, বর্জ্যের পুনর্ব্যবহার কাকে বলে? প্রশ্নের এই প্রশ্নের উত্তরটিও তোমরা ছায়া প্রকাশনী সহায়িকা বইয়ের একশো উনআশি নম্বর পেজের একত্রিশ নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। বর্জ্য পুনর্ব্যবহার বলতে কি বোঝো? ধারণা, অর্থাৎ যখন কোনো বর্জ্য পদার্থকে এখান থেকে শুরু করবে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্নটি রয়েছে তিন দশমিক চারে মৌসুমী বিস্ফোরণের সংজ্ঞা দাও। এই প্রশ্নটিও খুবই ইম্পর্টেন্ট, কারণ প্রায় সেটগুলোতে এই প্রশ্নটি লক্ষ্য করা যাচ্ছে। এই প্রশ্নের উত্তরটিও তোমরা রায়ান মার্টিন সহায়িকা বইয়ের তিনশো ছাব্বিশ নম্বর পেজের আট নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। এই যে গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতে এখান থেকে শুরু করবে, দিয়ে লিখবে তোমরা বৃষ্টিপাতের সূচনাকে মৌসুমী বিস্ফোরণ বলে, এতটা পর্যন্ত লিখবে। পরের অথবা প্রশ্নটি লক্ষ্য করো, বৃষ্টির জল সংরক্ষণের দুটি উদ্দেশ্য কি কি? এই প্রশ্নের উত্তরটিও তোমরা রায়ান মার্টিন সহায়িকা বইয়ের দুশো আটানব্বই নম্বর পেজের বারো নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। তোমরা দৈনন্দিন প্রয়োজন এখান থেকে লেখা শুরু করবে, দৈনন্দিন প্রয়োজন, পানীয় জল, জলসেচের প্রয়োজনীয়তা, অর্থাৎ আমি ছটা বা ছটা উদ্দেশ্য দেখালাম, তার মধ্যে যে কোনো দুটি উদ্দেশ্য তোমরা লিখবে। ওকে, তিন দশমিক পাঁচের প্রশ্ন, মিলেট জাতীয় শস্য বলতে কি বোঝো? এই প্রশ্নের উত্তরটিও তোমরা রায়ান মার্টিন সহায়িকা বইয়ের তিনশো ছিয়াশি নম্বর পেজের আঠারো নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। এই যে উষ্ণ ও শুষ্ক অঞ্চলের নিকৃষ্ট, এখান থেকে শুরু করবে, ফসলের উদাহরণ এতটা পর্যন্ত লিখবে। অথবা অনুসারী শিল্প কাকে বলে? এই প্রশ্নের উত্তরটিও তোমরা রায়ান মার্টিন সহায়িকা বইয়ের চারশো ন নম্বর পেজের চব্বিশ নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। কোন বৃহদায়তন শিল্প থেকে এখান থেকে শুরু করবে, বালতি মগ প্রভৃতি শিল্পগুলো রয়েছে, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন তিন দশমিক ছয়, উপগ্রহ চিত্রের সংজ্ঞা দাও। লক্ষ্য করো উপগ্রহ চিত্রের সংজ্ঞা। এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের চারশো তিপ্পান্ন নম্বর পেজের এক নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। উপগ্রহ চিত্রের কথার অর্থ, চিত্র কথার অর্থ এখান থেকে শুরু করবে, তাকে উপগ্রহ চিত্র বলে, এতটা পর্যন্ত লিখবে।
অথবাতে ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে দুটি ব্যবহার লেখো। এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে ছায়া প্রকাশনী সহায়িকা বইয়ের তিনশো একানব্বই নম্বর পেজের পনেরো নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো তোমরা। এই যে সামরিক প্রয়োজনে এখান থেকে শুরু করবে, ব্যবহার করা হয় এতটা পর্যন্ত লিখবে। পরবর্তী প্রশ্নগুলো দেখে নাও, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের প্রশ্নগুলো, শুধুমাত্র প্রশ্নগুলো দেখাচ্ছি। তোমরা যদি কমেন্ট করে জানিও বা কমেন্ট করো, প্রতিটি ভিডিওতে যদি একশোটি করে কমেন্ট হয় যে আপনি তিন নম্বরের প্রশ্নের সমাধান এবং পাঁচ নম্বরের প্রশ্নের সমাধান করে দিন, তাহলে প্রতিটি ভিডিওতে একশোটি করে কমেন্ট হলে তবে গিয়েই আমি এই প্রশ্নের উত্তরগুলো সমাধান করব। তবে আগে আমি এমসিকিউ এসিকিউ ম্যাপ পয়েন্টিং করার পরে করে দেবো। প্রতিটি ভিডিওতে একশোটি করে কমেন্ট প্রয়োজন আমার, তাহলে করলেই তবে আমি সমাধান করব। তাই তোমাদের সামনে শুধু প্রশ্নপত্রটি দেখাচ্ছি, তোমরা প্রশ্নপত্রটি স্ক্রিনশট মেরে নাও, স্ক্রিনশট মেরে নিয়ে লক্ষ্য করো। আচ্ছা, ম্যাপ পয়েন্টিং কী কী রয়েছে? আরাবল্লী পর্বত, কৃষ্ণা নদী, উত্তর পূর্ব ভারতের সর্বাধিক বৃষ্টিপাত কেন্দ্র রয়েছে মৌসিনরাম হবে, মেঘালয়ের মৌসিনরাম। ভারতের একটি রোহিত মৃত্তিকাযুক্ত অঞ্চল, একটি কফি উৎপাদক অঞ্চল, একটি ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, তোমরা সুন্দরবন দেখাবে। ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র জামনগর। তারপরে হচ্ছে ভারতের হাইটেক বন্দর হচ্ছে নবসেবা। ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র হচ্ছে দিল্লি, নতুন দিল্লি। দক্ষিণ ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর হচ্ছে বেঙ্গালুরু বা চেন্নাই দেখাবে। বুঝতে পেরেছ? সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।